আমরা চলে আসছি ফরাশগঞ্জ। এখানে বিশাল বিশাল সমিল, একবারে সদরঘাটের পাশেই আপনারা দেখতে পাচ্ছেন, সদরঘাট লঞ্চঘাটের পাশেই। এই মুহূর্তে আমরা আছি বুড়িগঙ্গা নদীর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভ সকাল। আজকে আমরা যাচ্ছি ফরাশগঞ্জ।
ঘুরে গেছে একসে
আমার সাথে আছে দাদা। দাদা, আশা করি সকলে আমাদের সাথে থাকবেন। যাওয়ার পথে কিছু প্রতিবেদন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ ভিউয়ার্স। এই মুহূর্তে আমরা আছি গুলশান দুই নাম্বার।
কোনো মামলা মুমলা চলে
হ্যালো ভিউয়ার্স, আমরা মতিঝিল চলে আসছি,
মামলাই চলতে হয়, মামলা না চললে কাজ বন্ধ থাকে না।
এরকম। এই যে সে বাংলাদেশ ব্যাংক, এতে টাকা টাকা পাল্টাইতাম আমি।
চত্বরের মেন হাইলাইট তো আপনার সিম্বলই তো।
শাপলা চত্বর,
হ্যাঁ,
জীবন বীমা অফিস।
জীবন বীমা
কালকে এদিকে সন্ধ্যাবেলা এখান থেকে গেছি, আসছিলাম সিএনজি নিয়ে বাসা থেকে।
এখানে আছে, এখানে কে?
এখানে
ওইখানে মন্দির কোথায় গেছে?
খিলক্ষেত,
খিলক্ষেতের ওই লামের
Share market, stock exchange.
হ্যাঁ, এক Building পরে।
এখান থেকে চলে গেছে।
হ্যাঁ,
হায় হায়,
কি চলে গেছে?
এটা তো জানি
শেয়ার মার্কেটে এখন এখান থেকে খিলক্ষেতে চলে গেছে।
শেয়ার মার্কেট
হ্যাঁ,
স্কুলে।
সোজা ইত্তেফাক মোড়, ডাইনে বঙ্গভবন। আমরা যাবো এখন বাম দিকে।
সিনেমা হল, বাংলাদেশ সিনেমা হলের নামটা কি?
ওই নাই তো এখন অভিসার সিনেমা।
ভাঙ্গা লেগেছে নাকি? না, বাঙ্গা ওই যে আছে।
অভিসার সিনেমা হল এক সময়ের নাম করা সিনেমা হল,
ভাঙবে ভাঙবে, দিয়ে আলাইছে।
জগবন্ধু মন্দির।
আপনি কি মারতে চান নাকি?
আমরা সায়দাবাদ ফ্লাইওভারের নিচ দিয়ে যাচ্ছি।
আস্তে আস্তে আমার আজকে সারাদিনই লেগে যাবে, বাইরে আমার কাজ আছে। তো আমি আজকে আসতে হ্যাঁ নিলাম হচ্ছে মোশাররফ না মশিউর সাহেব, কি জানি নাম, কি নাম ওনার, মোশাররফ না কি জানি, এরকম কেন তাহলে? উনিও তো বলছে যে অপশন প্লাস অফিস থেকে উনি ডাক্তার স্যার ওনার বন্ধু মানুষ।
হুম, এই বিল্ডিংটা সামনে দিয়ে তো খুব সুন্দর করছে।
কাস্টমস এক্সাইজ ব্যাট সূত্রাপুর বিভাগ।
তিনতলা বিল্ডিং।
ব্যাট ট্যাক্সের বিল্ডিং বুঝেন না, ট্যাক্সের টাকা দেওয়া করছে।
ওই সাইডে আবার দোকান শোরুম আছে, ওই যে।
না, নিজেরটা আপনার সুপার।
দয়াগঞ্জ, আমরা এই মুহূর্তে দয়াগঞ্জ আছি। আমরা চলে আসছি ফরাশগঞ্জ। এখানে বিশাল বিশাল সমিল, একবারে সদরঘাটের পাশেই আপনারা দেখতে পাচ্ছেন সদরঘাট লঞ্চঘাটের পাশেই। এই মুহূর্তে আমরা আছি বুড়িগঙ্গা নদীর সদরঘাট নৌকায়। সুন্দর। আমরা আজকে আসছিলাম এখানে একটি সমিলে, সদরঘাট বুড়িগঙ্গা নদীর পাশেই। নদীর কূল ধরে রাস্তাটি চলে গেছে। এগুলো সব টিম্বার। সেই বুড়িগঙ্গা নদী যার কোল ঘেঁষে অনেক ইতিহাস ঐতিহ্যের সাক্ষী। ছোট ছোট ডিঙ্গি নৌকা দিয়ে লোকজন পার হচ্ছে।
বর্ষা মৌসুম, তাই নদী এখন পানিতে ভরপুর। নদীর পাড়ে মনোরম বাতাস। ও কি শান্তি, বাতাসের উত্তাল ঢেউ। নদীর পাশ ধরে পিচঢালা রাস্তা। কে দাদা, বিকাল বেলা হইলে আরো ভালো লাগতো, বিকাল বেলা হইলে। আইন যাই ওদিকে, যাবেন যাবেন এদিকে। নদী পারাপারের খেয়াঘাট, লোকজন এভাবে ছোট ছোট ডিঙ্গি নৌকা দিয়ে পার হচ্ছে। পাশে দেখতে পাচ্ছেন বরিশালগামী বড় বড় লঞ্চ। একটি লঞ্চ আসছে বরিশাল দিক থেকে ঢাকামুখী। লঞ্চের সে আওয়াজ, সাইরেন, বর্ষার পানির গন্ধে খুব মন মাতিয়ে যাচ্ছে।
রিজার্ভ ওই পারে গেলে কত? হ্যাঁ কত রিজার্ভ? তিরিশ টাকা। তিরিশ টাকা ঘাটে গেলে ওই পারে। ধন্যবাদ ভিউয়ার্স, আজকে দেখানোর চেষ্টা করলাম সদরঘাট বুড়িগঙ্গা নদীর তীরে, এটা হলো খেয়া পারাপার নৌকা ঘাট, সামনে এটা হলো সদরঘাট লঞ্চ ঘাট। সাথে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।